আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 26শে মে 2024, 12ই জ্যৈষ্ঠ 1431, 17ই জিলকদ 1445 হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা ধানের বাজারে। আজকে আপনাদেরকে জানাবো ডাকবাংলা বাজারে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে, আর কথা বলবো প্রান্তিক কৃষক এবং ব্যাপারীদের সাথে। তবে বাজারটি আমরা ঘুরে ঘুরে দেখেছি। আজকে বাজারে ধানের দাম কৃষক এবং ব্যাপারীরা বলছে গত সপ্তাহের তুলনায় আজকের বাজার কিছুটা কম। তারপরেও অনেক কৃষক বলছে যে ধানের এই দাম বিক্রয় করে তাদের অর্জিত ফসলের যে খরচ হয়েছে সেই খরচটা উঠছে না। তো প্রিয় দর্শক, সব মিলে ধানের বাজার কেমন যাচ্ছে, কৃষক ব্যাপারী কি বলছে, সব মিলে আজকে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সেই ধানের বাজারে নিয়ে এসেছি এবং ধানের বাজারের দাম দর দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই এবং জেনে আসি ধানের বাজার দর। ভাই, কি ধান কিনছেন আজকে?
ভাই, সুবল কিনছি, রড মিনি কিনছি।
কত করে আজকে?
70 টাকা।
কত 70?
1270 টাকা।
সেই হিসেবে আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজারে কালকে যে বাজার গেছে আজকে সেই বাজার।
সেই বাজার। যা কি ধান নিয়ে আসলেন? হাটাবু কত করে বিক্রি করলেন? কত করে যাচ্ছেন?
1250।
ভাই, কি কি ধান কিনছেন আজকে?
আমি খাটো বাবু কিনছি ভাই।
ভাই, কি ধান কিনছেন?
খাটো বাবু।
কত করে আজকে?
1230 টাকা।
শুধু এক প্রকার ধানই কিনছেন?
সুবললতা 1260 টাকা, 70 টাকা।
তো সব মিলে আজকে বাজার কি বেশি না কম?
এই একই রকম বাজার।
একই রকম আছে। আচ্ছা, কি ধান নিয়ে এসেছেন?
সুবলতা।
কত করে বলছে?
70 করে বলছে।
কত 70?
1270।
আর আপনি কত চাচ্ছেন?
আমি 1300 চাচ্ছি।
1300 চাচ্ছে।
জি।
এবছর ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে কাকা।
ভালো হয়েছে না?
হ্যাঁ, ধান ভালো হয়েছে।
কি ধান নিয়ে এসেছেন? কত করে বলছে?
1270 বলছে।
ও, বিক্রি হয়ে গেছে?
না, হয়নি এখন।
বাসমতি কত বেচলেন? 1600। ভাই, কি ধান নিয়ে এসছেন?
আমরা ধান নিয়ে আসছি হচ্ছে খাটো বাবু ধান।
খাটো বাবু কত করে দাম বলছে আজকে?
30 টাকা, 20 টাকা, 25।
কত 30 20?
1200।
1200 দেননি?
না, আমরা দেয়নি।
চাচা, কি ধান বেচলেন?
রড।
রড। ধানের নাম রড। আগে পেছে কিছু নাম নেই?
না, ধানের নাম রড।
কত করে বিক্রি করলেন?
হইলো 1280।
1280।
হ্যাঁ।
এটা কি চিকন ধান?
হ্যাঁ হ্যাঁ, রড ধান চিকন।
ভাই, কি ধান নিয়ে এসছেন?
রড মিনি ধান ভাই।
ভাই, কত করে বিক্রি করলেন?
1200 করে বলছে, দিন এখন।
ও, 1200 করে বলছে, দেননি। ভাই, কি ধান? রডমিনি। কত করে বলছে ভাই?
1280 টাকা।
1280। ভাই, কি ধান বিক্রি করলেন?
খাটো বাবু।
খাটো বাবু। কত করে? 1240। খাটো বাবুটাই তো মোটা। ভাই, কি ধান নিয়ে এসেছেন?
খাটো বাবু।
কত করে বিক্রয় করলেন?
35 টাকা, 1200।
1235। ধানের ফলন কেমন ছিল এবার?
15 রুপিয়ার কমই তো হইল।
কমই, কেউ বলছে বেশি, কেউ বলছে কম।
না, কম। ধান হয় 50 মন হয়েছে, 45 মন, 5 মন মাইনাস হয়ে গিয়েছে।
ও, 5 মন মাইনাস হয়ে গিয়েছে। ভাই, কি ধান নিয়েছেন?
রড মিনি।
কত করে বলছে?
60 টাকা, 70 টাকা।
60, 70। কত?
1200।
বিক্রি হয়েছে? ধানের বাজার কেমন বলে মনে হচ্ছে আজকে? আজকে সুবল কত করে? আর খাটো বাবু?
30-35।
তা আজকে ধানের দাম কমেছে না বেড়েছে? কমেছে।
একটু কমেছে, মানে এই খাটোবাবু তো একটু কমেছে, অন্য ধান যা তাই আছে।
ব্যাস।
এটা সুবল না?